ये इमाम को, मुल्लाओं को बंगाल की तिजोरी से तनख्वाह देनी चाहिए क्या? हाईकोर्ट ने ना बोल दिया, ममता दीदी ने वक्फ बोर्ड से देने का काम किया।
শ্রীরামপুরে নির্বাচনী সভা থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন অমিত শাহ। বাংলায় ইমাম ভাতা, রোহিঙ্গাদের অনুপ্রবেশ ইস্যুতে শাহের তোপের কারণ মুখ্যমন্ত্রীর সিএএ বিরোধিতা।
दुर्गा विसर्जन के परमिशन नहीं देती है और रमजान में मुस्लिम कर्मचारियों को छुट्टी देती है। ममता दीदी, हमें इसकी तो तकलीफ नहीं है, दो छुट्टी आप, मगर हमारे दुर्गा पूजन में क्यों नहीं देती हो? इसका जवाब तो हम चाहते हैं आपसे। आपको घुसपैठिए चाहिए या सीएए से हमारे शरणार्थी भाइयों को नागरिकता देने वाला नरेंद्र मोदी चाहिए?
শাহের কণ্ঠে সিএএ এর জোর সওয়াল হলেও মুখ্যমন্ত্রী সাফ জানালেন, বাংলায় সিএএ এনআরসি হবে না।
কি আমার সংখ্যালঘু ভাই বোনেরা মিটিংয়ে এসছেন, আপনারা দেখছেন তো? কি আপনারা চান এনআরসি হোক? কে হোক? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমরা এনআরসি করতে দেব না এবং সেই জন্য প্রতিটা ভোট জোড়া ফুলে দেওয়া দরকার। ভোট ভাগাভাগি করবেন না।
সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে সংখ্যালঘুদের অভয় দিতে আরও এক কদম এগিয়ে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি, মোদী বিদায় নিলে জোট সরকার সিএএ বাতিল করবে।
bjp বিদায় নিলেই সঙ্গে সঙ্গে এনআরসি বাতিল করব, ক্যাব বাতিল করব আর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। ওটা দিল্লির আইন, আমরা দিল্লিতে সবাই মিলে এটাকে বাতিল করব।
তুষ্টিকরণের রাজনীতি নিয়ে যখন মমতা শাহ চাপানুতোর, তখন প্রকাশ্যে এলো ইমাম পরিষদের এক খোলা চিঠি। সংখ্যালঘুদের উদ্দেশ্যে লেখা চিঠিতে বঙ্গীয় ইমাম পরিষদের দাবি, হিন্দুত্ববাদী মোদী সরকার সংখ্যালঘুদের ওপর নির্যাতন করছে, প্রতিবাদে ইন্ডিয়া জোটের অংশ তৃণমূলকে সমর্থন করুন, নীরব দর্শক না থেকে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন।
এটা আমরা একটা সিদ্ধান্ত করে নিয়েছি যে bjp দল সাম্প্রদায়িক দল, সন্ত্রাসী দল, ভীত সন্ত্রস্ত করছে মানুষদের, বিভিন্ন জাতির মানুষদের উপর অত্যাচার চালাচ্ছে। আমরা সেই জন্য আমাদের রাজ্যে আমরা টিএমসি কে সমর্থন জানিয়েছি।
এই চিঠি নিয়ে মমতাকে তুলোধনা বিরোধীদের। তবে কেন চতুর্থ দফা ভোটের আগে এই চিঠি সামনে আসে? চতুর্থ দফায় মুর্শিদাবাদ, মালদায় কম বেশি 60 থেকে 70% সংখ্যালঘু ভোটার ছিল, আর পঞ্চম দফায় ব্যারাকপুর, হাওড়া, শ্রীরামপুর, হুগলি, উলুবেড়িয়া ও আরামবাগে একটা বড় ফ্যাক্টর সংখ্যালঘু ভোট। আরামবাগ লোকসভায় 16% সংখ্যালঘু ভোট, উলুবেড়িয়াতে 28% সংখ্যালঘু ভোট, হুগলিতে 15%, শ্রীরামপুরে 20% সংখ্যালঘু ভোট, হাওড়ায় 22%, ব্যারাকপুরে 17% এবং বনগাঁয় 17% সংখ্যালঘু ভোট। অর্থাৎ অঙ্কের হিসেবে পঞ্চম দফায় সবচেয়ে বেশি সংখ্যালঘু ফ্যাক্টর রয়েছে উলুবেড়িয়া, শ্রীরামপুর ও হাওড়ায়। ফলে পঞ্চম দফার 7 আসনে ভোট প্রচারে যুযুধান দুই শিবিরের মধ্যে সিএএ ও অনুপ্রবেশকারী তরজা।
Bureau report, NKTV Bangla.